সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল এবং সেই নির্দেশ মতো এসএসসি যে অযোগ্যের তালিকা বার করেছে, সেই তালিকায় এক বিজেপি নেতার নাম। কি নাম? নাম অতনু মণ্ডল। অতনু মণ্ডল Bhangar narayanpur high স্কুলের বাংলার শিক্ষক। আচ্ছা, এই অতনু মণ্ডল কে না বিজেপি যাদবপুর সাংগঠনিক জেলার সহ সভাপতির ছেলে। এসএসসির অযোগ্য তালিকায় দুশো নম্বরে এই অতনু মণ্ডলের নাম।
আমার ছেলে দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল, ঠিক যেভাবে পরীক্ষা হয় সেভাবে পরীক্ষা দিয়েছিল। তার ভেরিফিকেশান, তার বিভিন্ন সময় কাউন্সিলিং, সমস্ত কিছু লিগাল প্রসেসে এবং যেভাবে হয় সেটা হয়েছে। ওর যখন দেখছি যে এই টেন্টেড হিসেবে নাম আসলো, আমি অবাক হয়ে গেলাম। একটা বিচার আমার হলো না, কারণ যেখানে কোর্ট বলছে যে যে ওএমআর পাবলিশড হচ্ছে সেটাকে বন্ধ করে দিল। কেন ওএমআর পাবলিশ করা যাবে না? কেন ওই ওএমআর আসল ওএমআর না? তাহলে আমার ছেলে তো ডুপ্লিকেট করে চাকরি পায়নি, আমার ছেলের আসল ওএমআরটা দেখানো হোক। এবং কোর্ট যেখানে বলছে যে আসল ওএমআরের ব্যাপার না, একবার কোর্ট বলছে না এই এরা টেন্টেড না, আবার বলছে যে দেখছি টেন্টেড নাম। তো আমাদের এই ব্যাপারে আবার কোর্টে আমরা গিয়েছি, কোর্ট তার বিচার করবে।
এসএসসির এই অযোগ্য তালিকায় সাগরের একাধিক নাম। কিরকম? যেমন তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি ধবলাটের বিভাস মণ্ডল, জীবন বিজ্ঞানের শিক্ষক ছিলেন এই বিভাস। আচ্ছা, অযোগ্য তালিকায় হচ্ছে নরহরিপুরের প্রাক্তন পঞ্চায়েত সদস্য গদাধর বেরার বৌমা পম্পা ভূঁইয়ার নাম। নামখানা স্কুলের বাংলা শিক্ষিকা ছিলেন পম্পা। কমলপুর সমবায় সমিতির সভাপতির ছেলে বৌমার নামও এসএসসির অযোগ্য তালিকায়।
পরীক্ষা দেওয়ার সাত দিন আগে আমাদের টেন্ডেড বলে এসএসসি আমাদের বলল, কিন্তু এখনও গ্রহণযোগ্যতা তা নিয়ে আমাদের প্রশ্ন আছে।
আপনি কি টাকা পয়সা দিয়েছিলেন কাউকে?
না, সেরকম কোনো আমার জানা নেই।
আপনি কি আবার আবেদন করেছিলেন নতুন ওই পরীক্ষার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অ্যাডমিটও পেয়েছি,
না, পরীক্ষা দিতে পারবেন না তো।
সেটা তো বিচারাধীন, আর তারপর দেখা গেলে হবে।
আপনি তো এখানে শাসক দলের কর্মী তো এইদিকে।
না, সেরকম নয়। আমি দশ বছর আগে টিএমসি করতাম, বছর আজকে দশ বারো বছর আমি টিএমসি করিনি, মানে কোনো পার্টি করিনি।
ওই টাকা পয়সা দিয়ে করতে পারবো এ ধরনের কোনো সংস্থানই আমাদের ছিল না। আমার ছেলে এমনি ফ্রেশ পরীক্ষা দিয়েছিল এবং পরীক্ষাতে পাস করেছিল, নামটাও লিস্টেড হয়েছিল। এবারে তারপরে তো এই অবস্থা, অস্বস্তি এবং বেরোতেই পারছে না ও।
টাকার খেলা হয়েছে, কত টাকার কি খেলা হয়েছে?
না, সেরকম আমি কেমন করে বলবো, কিন্তু হয়েছে আমাদের যেহেতু।
কি বলবো, এটা পর্ষদই দায়ী, পর্ষদই দায়ী, আর কি বলবো।
টাকা পয়সা দিয়েছিলেন কাউকে?
কাউকে দিই
তাহলে টেন্টেড নাম এলো কেন?
নাম এলো কেন সেটাই তো প্রশ্ন। সেটা তো সুপ্রিম কোর্ট হয়েছে, সব বিচার বিভাগ তদন্ত হয়েছে, আসে যদি কী করা যাবে?
চাকদার কাউন্সিলরের ছেলে এসএসসির দেওয়া অযোগ্যের তালিকায় তাঁরও নাম। তার নাম দীপক চক্রবর্তীর ছেলে শুভদীপ চক্রবর্তী। দীপক চক্রবর্তী চাকদার প্রাক্তন পুরপ্রধান, বর্তমানে তৃণমূলের কাউন্সিলর, একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপক চক্রবর্তী। তার ছেলে শুভদীপ চক্রবর্তী এডুকেশনের শিক্ষক ছিলেন। দু হাজার আঠেরোর এগারোই সেপ্টেম্বর চাকদার দুবরা কালীপদ বিদ্যা মন্দিরে যোগ দিয়েছিলেন। পরেশ অধিকারী এবং তার মেয়ে অঙ্কিতা অধিকারী এই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় এবার তারা জামিনের জন্য, আগাম জামিনের জন্য আবেদন করলেন এবং জামিন পেয়েও গেলেন। একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে আত্মসমর্পণ করে আজ জামিনের আবেদন করেন তারা এবং জামিনের আবেদন মঞ্জুর হয় পরেশ অধিকারী এবং তার মেয়ে অঙ্কিতা অধিকারীর সাত হাজার টাকা ব্যক্তিগত বন্ডে। জামিন হলো পার্থ চট্টোপাধ্যায়েরও, কিন্তু এখনও তাকে জেলেই থাকতে হবে। তার কারণ এখনও মামলা রয়ে গেছে তার বিরুদ্ধে। নবম দশম নিয়োগ দুর্নীতিতে জামিন মিলল, একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি মামলাতেও জামিন নিম্ন আদালতে, আলিপুর সিবিআই বিশেষ আদালতে জামিন। সাত হাজার টাকা ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর হলেও জেল মুক্তি নয়। আগে সুপ্রিম কোর্টের গ্রুপ সি মামলাতেও জামিন। এর আগে এসএসসির অযোগ্যের তালিকা প্রকাশ হয়েছে আর তাদের নিয়োগপত্র বাতিলের প্রক্রিয়া এবার শুরু হয়ে গেল। এসএসসির অযোগ্যদের নিয়োগ নিয়োগপত্র বাতিলের প্রক্রিয়া, আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য কিভাবে তাদের নিয়োগপত্র বাতিল করা যায় আইন মেনে। আগামী সপ্তাহের মধ্যেই এই নিয়োগপত্র বাতিলের সম্ভাবনা।
অযোগ্যদের কবে অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলি বাতিল হবে এই বিষয় নিয়ে কোনো আলোচনা বা কোনো সিদ্ধান্তের জায়গায় আপনারা এসেছেন?
এটা এই মুহূর্তে এখনো আলোচনার পরিসরে আসেনি। যেটা সুপ্রিম কোর্ট বলেছেন যে পরীক্ষার তারিখের দিকে কনসেন্ট্রেট করতে, সেইটাই আমরা করছি। আপনারা যে প্রসঙ্গগুলো বলছেন এটাও আমাদের ভাবনার পরিসরে আছে, আলোচনা করে আপনাদের জানিয়ে দেবো কী হবে।
কোর্ট সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল এবং সেই নির্দেশ মতো এসএসসি যে অযোগ্যের তালিকা বার করেছে সেই তালিকায় এক বিজেপি নেতার নাম।
কি নাম? নাম অতনু মণ্ডল। অতনু মণ্ডল Bhangar narayanpur high স্কুলের বাংলার শিক্ষক। আচ্ছা, এই অতনু মণ্ডল কে না বিজেপি যাদবপুর সাংগঠনিক জেলার সহ সভাপতির ছেলে। এসএসসির অযোগ্য তালিকায় দুশো নম্বরে এই অতনু মণ্ডলের নাম।
আমার ছেলে দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল, ঠিক যেভাবে পরীক্ষা হয় সেভাবে পরীক্ষা দিয়েছিল। তার ভেরিফিকেশান, তার বিভিন্ন সময় কাউন্সিলিং, সমস্ত কিছু লিগাল প্রসেসে এবং যেভাবে হয় সেটা হয়েছে। ওর যখন দেখছি যে এই টেন্টেড হিসেবে নাম আসলো, আমি অবাক হয়ে গেলাম। একটা বিচার আমার হলো না, কারণ যেখানে কোর্ট বলছে যে যে ওএমআর পাবলিশড হচ্ছে সেটাকে বন্ধ করে দিল, কেন ওএমআর পাবলিশ করা যাবে না, কেন ওই ওএমআর আসল ওএমআর না? তাহলে আমার ছেলে তো ডুপ্লিকেট করে চাকরি পায়নি, আমার ছেলের আসল ওএমআরটা দেখানো হোক। এবং কোর্ট যেখানে বলছে যে আসল ওএমআরের ব্যাপার না, একবার কোর্ট বলছে না এই এরা টেন্টেড না, আবার বলছে যে দেখছি টেন্টেড নাম। তো আমাদের এই ব্যাপারে আবার কোর্টে আমরা গিয়েছি, কোর্ট তার বিচার করবে।
এসএসসির এই অযোগ্য তালিকায় সাগরের একাধিক নাম। কিরকম? যেমন তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি ধবলাটের বিভাস মণ্ডল, জীবন বিজ্ঞানের শিক্ষক ছিলেন এই বিভাস। আচ্ছা, অযোগ্য তালিকায় হচ্ছে নরহরিপুরের প্রাক্তন পঞ্চায়েত সদস্য গদাধর বেরার বৌমা পম্পা ভূঁইয়ার নাম। নামখানা স্কুলের বাংলা শিক্ষিকা ছিলেন পম্পা। কমলপুর সমবায় সমিতির সভাপতির ছেলে বৌমার নামও এসএসসির অযোগ্য তালিকায়।
পরীক্ষা দেওয়ার সাত দিন আগে আমাদের টেন্ডেড বলে এসএসসি আমাদের বলল, কিন্তু এখনও গ্রহণযোগ্যতা তা নিয়ে আমাদের প্রশ্ন আছে।
আপনি কি টাকা পয়সা দিয়েছিলেন কাউকে?
না, সেরকম কোনো আমার জানা নেই।
আপনি কি আবার আবেদন করেছিলেন নতুন ওই পরীক্ষার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অ্যাডমিটও পেয়েছি,
দেখ, পরীক্ষা দিতে পারবেন না তো?
সেটা তো বিচারাধীন, আর তারপর দেখা গেলে হবে।
আপনি তো এখানে শাসক দলের কর্মী তো এইদিকে।
না, সেরকম নয়। আমি দশ বছর আগে টিএমসি করতাম, বছর আজকে দশ বারো বছর আমি টিএমসি করিনি, মানে কোনো পার্টি করিনি।
ওই টাকা পয়সা দিয়ে করতে পারবো এ ধরনের কোনো সংস্থানই আমাদের ছিল না। আমার ছেলে এমনি ফ্রেশ পরীক্ষা দিয়েছিল এবং পরীক্ষাতে পাস করেছিল, নামটাও লিস্টেড হয়েছিল। এবারে তারপরে তো এই অবস্থা, অস্বস্তি এবং বেরোতেই পারছে না ও।
যে টাকার খেলা হয়েছে, কত টাকার কি খেলা হয়েছে?
না, সেরকম আমি কেমন করে বলবো, কিন্তু হয়েছে আমাদের যেহেতু।
কি বলবো, এটা পর্ষদই দায়ী, পর্ষদই দায়ী, আর কি বলবো।
টাকা পয়সা দিয়েছিলেন কাউকে?
কাউকে দিই
তাহলে টেন্টেড নাম এলো কেন?
নাম এলো কেন সেটাই তো প্রশ্ন। সেটা তো সুপ্রিম কোর্ট হয়েছে, সব বিচার বিভাগ তদন্ত হয়েছে, আসে যদি কি করা যাবে?
চাকদার কাউন্সিলরের ছেলে এসএসসির দেওয়া অযোগ্যের তালিকায় তাঁরও নাম। তার নাম দীপক চক্রবর্তীর ছেলে শুভদীপ চক্রবর্তী। দীপক চক্রবর্তী চাকদার প্রাক্তন পুরপ্রধান, বর্তমানে তৃণমূলের কাউন্সিলর, একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপক চক্রবর্তী। তার ছেলে শুভদীপ চক্রবর্তী এডুকেশনের শিক্ষক ছিলেন। দু হাজার আঠেরোর এগারোই সেপ্টেম্বর চাকদার দুবরা কালীপদ বিদ্যা মন্দিরে যোগ দিয়েছিলেন। পরেশ অধিকারী এবং তার মেয়ে অঙ্কিতা অধিকারী এই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় এবার তারা জামিনের জন্য, আগাম জামিনের জন্য আবেদন করলেন এবং জামিন পেয়েও গেলেন। একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে আত্মসমর্পণ করে আজ জামিনের আবেদন করেন তারা এবং জামিনের আবেদন মঞ্জুর হয় পরেশ অধিকারী এবং তার মেয়ে অঙ্কিতা অধিকারীর সাত হাজার টাকা ব্যক্তিগত বন্ডে। জামিন হলো পার্থ চট্টোপাধ্যায়েরও, কিন্তু এখনও তাকে জেলেই থাকতে হবে। তার কারণ এখনও মামলা রয়ে গেছে তার বিরুদ্ধে। নবম দশম নিয়োগ দুর্নীতিতে জামিন মিলল, একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি মামলাতেও জামিন নিম্ন আদালতে, আলিপুর সিবিআই বিশেষ আদালতে জামিন। সাত হাজার টাকা ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর হলেও জেল মুক্তি নয়। আগে সুপ্রিম কোর্টের গ্রুপ সি মামলাতেও জামিন। এর আগে এসএসসির অযোগ্যের তালিকা প্রকাশ হয়েছে আর তাদের নিয়োগপত্র বাতিলের প্রক্রিয়া এবার শুরু হয়ে গেল। এসএসসির অযোগ্যদের নিয়োগ নিয়োগপত্র বাতিলের প্রক্রিয়া, আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য কিভাবে তাদের নিয়োগপত্র বাতিল করা যায় আইন মেনে। আগামী সপ্তাহের মধ্যেই এই নিয়োগপত্র বাতিলের সম্ভাবনা।
অযোগ্যদের কবে অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলি বাতিল হবে এই বিষয় নিয়ে কোনো আলোচনা বা কোনো সিদ্ধান্তের জায়গায় আপনারা এসেছেন?
এটা এই মুহূর্তে এখনো আলোচনার পরিসরে আসেনি। যেটা সুপ্রিম কোর্ট বলেছেন যে পরীক্ষার তারিখের দিকে কনসেন্ট্রেট করতে, সেইটাই আমরা করছি। আপনারা যে প্রসঙ্গগুলো বলছেন এটা আমাদের ভাবনার পরিসরে আছে, আলোচনা করে আপনাদের জানিয়ে দেবো কী হবে।